নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য tarot card reading নিয়ে। আজ আমি দেখব যে আপনার পার্টনার আপনার থেকে কি লোকাচ্ছে, কি এমন জিনিস আছে যেটা হিডেন আছে আপনাদের মধ্যে, আপনার কাছে হিডেন করছে, কি এমন একটা জিনিস আছে যে জিনিস আপনার পার্টনার আপনার থেকে হিডেন মানে লুকিয়ে রাখছে। তো বলবো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না ভিডিওর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। তো চলুন রিডিং স্টার্ট করব। জেনারেল রিডিং, হয়তো সব কথা মিলবে না, যতটা মিলবে ততটাকে ক্লেম করবেন, যতটা মিলবে না ছেড়ে দেবেন। এছাড়া পার্সোনাল প্রেডিকশনের জন্য ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। Personal prediction is a paid prediction, not a free. Okay, তো চলুন দেখব যে আপনার পার্সন আপনার থেকে কি লুকাচ্ছে। হতে পারে আপনি কন্ট্যাক্টে আছেন, হতে পারে আপনি নো কন্ট্যাক্টে রয়েছেন। সো আপনার পার্সন আপনার থেকে কি লুকাচ্ছে, কি হিডেন করছে, কি লুকিয়ে রাখছে মানুষটি। Thank you universe, thank you. King of wands. দেখুন এখানে হতে পারে আপনার মানুষটি, আপনার যে পার্সন আছে যাকে আপনি ভালোবাসেন, সেটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, এক্সট্রা কোনো ম্যারিটাল রিলেশন হতে পারে, সে কিন্তু তার নিজের স্ট্যান্ডটাকে লোকাচ্ছে। ওকে, ধরুন এই মানুষটি হয়তো আপনার জন্য কোনো রকম কোনো স্টেপ নিতে পারবে না, বা স্টেপ নেওয়া এই মুহূর্তে তার পক্ষে সম্ভব হচ্ছে না। কোনো রকম কোনো থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, এই থার্ড পার্টি সিচুয়েশনটাকে লোকাচ্ছে। এই থার্ড পার্টি, কোনো থার্ড পার্টি আছে, থার্ড পার্টির কারণে আপনার জন্য কোনো রকম কোনো স্ট্যান্ড নিতে পারছে না। হয়তো উনি স্ট্রাগল করছেন ভিতরে ভিতরে, বাট আপনার সাথে নো কন্ট্যাক্টে রেখেছে, একদম লেস কন্ট্যাক্ট করে রেখেছে, সবটা সময়ের হাতে ছেড়ে রেখেছে। কোনো থার্ড পার্টি সিচুয়েশন তো আছে, ওকে, কোনো তৃতীয় ব্যক্তির সিচুয়েশন, থার্ড পার্টি কোনো মানুষ, এরকম কিছু তো আছে যে জিনিসটা এখনও আপনি জানেন না এবং আপনার সামনে কিন্তু লোকানো। এখানে অনেকেরই রিলেশনের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, আর সেটা কোনো রকম কোনো আর্থিক প্রবলেমও হতে পারে, কেরিয়ার লাইফ হতে পারে, যে এই মানুষটি হয়তো কেরিয়ার লাইফে স্ট্যাবল নয়, কেরিয়ার লাইফে সাকসেস নয়, বা এমন কোনো পজিশনে কাজ করে যে পজিশনে থেকে হয়তো আপনার সাথে যোগাযোগ করা, আপনার সাথে কন্ট্যাক্ট করা তার পক্ষে সম্ভব নয়।
হতে পারে। The devil, আপনার প্রতি যে তার ভালোবাসা, এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যেটা আপনার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার ফিলিংসটাকে কোথাও লোকায় আপনার প্রতি। দেখুন the devil are the lovers, মানে দুটো হোল কার্ডই একসাথে চলে এসছে। ইয়েস, অবভিয়াসলি সে তার ইমোশনালটাকে পুরোপুরি লুকিয়ে রেখেছে। এই মানুষটি আপনাকে কতটা ভালোবাসে, আপনার প্রতি এর কতটা টান, আপনার প্রতি কতটা ভালোবাসা, অনুভূতি, সেই অনুভূতি জিনিসগুলোকে না এ মানুষটি লুকিয়ে রেখেছে, প্রকাশ করতে পারছে না। কারণ কিছু তো প্রবলেম আছে এখানে, থার্ড পার্টি রিলেটিভ কিছু প্রবলেম রয়েছে এখানে, যেমন ফ্যামিলি ইস্যু প্রবলেমও থাকতে পারে কিংবা কোনো লাভার পার্সনও থাকতে পারে। এখানে সম্ভাবনা কিন্তু রয়েছে, সবটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার আপনি জানেন, অবভিয়াসলি আপনি তো জানেন, কিছুটা হলেও জানেন, কিছুটা হয়তো এতদিন হয়তো জেনেছেন, বুঝেছেন। তো সেই জায়গা থেকে ওনার যে থার্ড পার্টি থাকাকালীনই, তৃতীয় ব্যক্তি থাকাকালীনও আপনার প্রতি যে একটা ভালোবাসা, কারণ the lovers কার্ডটা কিন্তু খুব একটা খারাপ কার্ড তা না, আপনার প্রতি তার ভালোবাসা পুরো সোল কানেকশন, অন্তরের টান, মনের টান, এই যে তার আর আপনারা তার মধ্যে যে মনের টান, এই মনের টানটা যে কতটা আপনার জন্য, তার মনের ভিতরে কতটা দুঃখ আছে, কষ্ট আছে, কতটা স্যাডনেস রয়েছে, আপনার কথা কতক্ষণ মনে করে, সারাক্ষণ যে আপনার কথাই ভাবে, আপনার সাথে করা ভুল কাজগুলোর কথাই ভাবে, রিগ্রেট ফিল করে, এই জিনিসগুলো কিন্তু আপনার সামনে হাইড, আপনার কাছে লোকানো। উনি যে আপনার কাছে আসতে চান, ভালোবাসা দিতে চান, ভালোবাসা পেতে চান, এই জিনিসটা কিন্তু উনি আপনার থেকে লোকাচ্ছেন। ওকে, তো চলুন নেক্সট দেখব কি আসছে, আর কি আছে, আর কি আসছে। Yes, two of swords. Clarity দিতে পারছে না এখন। আফসোস যেটা আছে, এই মানুষটি আপনাকে ক্ল্যারিটি দিতে পারছে না, কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। হ্যাঁ, হয়তো আপনার সাথে সেরকম যোগাযোগ নেই, আপনার সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই এই মুহূর্তে দাঁড়িয়েও, কিন্তু এই যেরকম ডিস্টেন্স, এই মানুষটির ডিস্টেন্স যেরকম আপনার সাথে মেনটেন করছে, সেরকম কিন্তু থার্ড পার্টির সাথেও ডিস্টেন্সটা মেনটেন করছে। এই মুহূর্তে কারোর সাথে কথা বলবে না, এরকম আছে যে আমি কারোর সাথে যোগাযোগ করবো না, কোনো সিদ্ধান্তে যাবো না, কোনো কিছু যাবো না, পুরোপুরি সাইলেন্ট। মানে একেবারে আপনার এটা মনে হচ্ছে এই যে সম্পর্কটা হয়তো একেবারে শেষ হয়ে গেছে, আলটিমেটলি কিন্তু না, উনি কিন্তু শান্ত মাথায় আপনি দেখতে পাবেন এখানে দুটো হাতে দুটো জিনিস, দুটো হাতে দুটো সর্স নিয়ে বসে রয়েছে, বাট চোখটা বন্ধ, আশেপাশে কিন্তু কিছু নেই, শান্ত একটা নদীর ধারে চুপচাপ চোখ বন্ধ করে বসে রয়েছে। সিদ্ধান্ত, দু হাতে দুটো সিদ্ধান্ত, কি করবে, কোন দিকে যাবে, মন কি বলছে। ওকে, এবং নাইট অফ পেন্টিকালস, এখানেও কিন্তু স্ট্যান্ড, এখানেও কিন্তু দাঁড়িয়ে। এই যে আসবে, এই যে স্ট্যাবল জিনিসটা নিয়ে এ আসবে, বাট এ আসছে না, কারণ এ সঠিক সময়ের অপেক্ষা করছে, সঠিক সিদ্ধান্তের অপেক্ষা করছে। এ সঠিক সিদ্ধান্ত নেবে, নিয়ে তবে কিন্তু এই মানুষটি আপনার কাছে আসবে। এবং কুইন অফ কাপসের এনার্জি, তো এখানে কিন্তু আমি একটা বলতে পারি প্রেম নিবেদনের একটা ব্যাপার আছে, টান, অফার। ওকে, কুইন, সে কোথাও না কোথাও মনের ভিতরে মনের বাইরে যেটাই বলবেন, উনি কিন্তু আপনাকে তার রানী হিসেবে মানে। আপনার প্রতি তার ভালোবাসাটা প্রচুর, আপনার প্রতি তার ইমোশনাল জায়গাটা কিন্তু প্রচুর। ওকে, মানে যদি সামান্য কিছু টাইম পায় সেই টাইমেও কিন্তু উনি আপনার কথাই ভাবে, উনি কিন্তু আপনার কথাই চিন্তা করেন, উনি আপনার সাথে কি করেছেন, আপনি ওনার জন্য কি করেছেন, এইগুলো নিয়ে কিন্তু ভাবে। আর এই যে ভাবনা চিন্তা, আপনার প্রতি এই যে পজিটিভ ভাবনা চিন্তা, আপনার প্রতি এই যে অস্বাভাবিক টান, এই টান, এই যে ভাবনা চিন্তাটাকে কোথাও লুকিয়ে রাখছে, কারণ এই মুহূর্তে প্রকাশ করলে কোনো রকম কোনো প্রবলেম হতে পারে। এখানে থার্ড পার্টির কার্ড রয়েছে, থার্ড পার্টি কোনো রকম কোনো প্রবলেম সিচুয়েশান ক্রিয়েট করতে পারে। এটা হয়তো আপনিও জানেন, উনিও জানেন, যে কারণে এখন হিডেন, আপনার থেকে দূরত্ব মেনটেন করছে, নো কন্ট্যাক্ট রেখেছে, প্রবলেম সিচুয়েশন এটাই। তো উনি কিন্তু চান, দেখুন উনি প্রচণ্ড পরিমাণে চান আপনার সাথে যোগাযোগ করতে এবং আপনাদের এই যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে কিন্তু ব্যালেন্সিংয়ে নিয়ে আসতে। ওকে, এটা কিন্তু ওনার মনের ভিতরে চাহিদা রয়েছে, কিন্তু সিচুয়েশন, পরিস্থিতির কারণে কিন্তু উনি আসতে পারছেন না, কোনো স্টেপ নিতে পারছেন না। তো চলুন দেখব এইরকম সিচুয়েশানে, এরকম সময় দাঁড়িয়ে এ কত সময়ের মধ্যে আপনার জন্য পরবর্তীতে কোনো স্ট্যান্ড আপনার জন্য নেবে, পরবর্তীতে এই মানুষটির অ্যাকশন কি হতে পারে আপনার জন্য। জাজমেন্ট, যে সম্পর্কটা, যে রিলেশনটা থার্ড পার্টির কারণে ভেঙে গেছে, সেই জায়গাটা কোথাও ওভারকাম হবে, এই মানুষটি জাজমেন্ট দেবে। ওকে, এই মানুষটি কিন্তু আপনাকে জাজমেন্ট দেবে। কোথাও এখানে বলবো আপনার কাছে ক্ষমাও চাইতে পারে, ঠিক আছে?
এবং আপনাকে কমিটমেন্ট দেবে। Ten of cups, আপনি ওনার জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ একজন মানুষ সেইটা কিন্তু আপনাকে বলবে, সেটা কিন্তু আপনাকে জানাবে। কমিটমেন্ট, এখানে ফ্যামিলি কার্ড, ফুলফিলমেন্টের কার্ড, সো কমিটমেন্ট আপনি হয়তো পেতে চলেছেন। নেক্সট, তো চলুন এরকম সিচুয়েশনে আপনার জন্য কি কার্ডস আসছে, আপনার জন্য ইউনিভার্স কি গাইড দিচ্ছে, আপনার জন্য কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স, আপনাকে ইউনিভার্স কি গাইডেন্স করছে। Thank you, thank you, thank you. আপনার জন্য কি গাইডেন্স আসছে, কি অ্যাডভাইস আসছে, আপনাকে কি বলছে universe? Knight of Swords, action নিন। নাইট অফ সর্টস, ওকে, আপনাকে অ্যাকশন নিতে হবে, স্ট্যান্ড নিতে হবে আপনাকে নিজের জন্য। আপনি এগিয়ে চলুন নিশ্চিন্তে, আপনি যেদিকে এগোচ্ছেন এগিয়ে চলুন, আপনি জাস্টিস পাবেন, ন্যায় বিচার, জাস্টিস একটা হবে আপনার। আপনার ম্যানিফেস্টেশন, আপনি যেখানে ম্যানিফেস্টেশন করছেন সেই ম্যানিফেস্টেশন কোথাও পূরণ হবে। আপনি যে জিনিসটা চাইছেন সেই চাওয়াটা কোথাও পূরণ হবে। আপনি যে একটা স্ট্যাবেল চাইছেন সেই স্ট্যাবেল চাওয়াটা কোথাও আপনার পূরণ হচ্ছে। ওকে, আপনি এই যে একটা মানুষকে এত ভালোবাসতেন সেই ভালোবাসা কোথাও ফিরে পেতে চলেছেন। ওকে, সেই ভালোবাসা কোথাও ফিরে পেতে চলেছেন। এবং এখানে আমি একটা জিনিস বলবো যে আপনি অপরজন মানুষকে যেরকম ভালোবাসছেন সেখানে আপনি নিজেকেও একটু খেয়াল দিন, নিজেকেও ভালোবাসুন। ওকে, তো এই ছিল আপনার জন্য গাইডেন্স। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার মূল্যবান বক্তব্য, মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করতেই পারেন। ওকে, তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।